0-1 দিনের বাচ্চা সুলভ মূল্যে বিক্রি হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ক্রিনে দেখানো কোয়েল পাখির বাচ্চাগুলো শাহিন অ্যান্ড পেটস কোয়েল হ্যাচারির 0-1 দিন বয়সের এ গ্রেডের 100% ফ্রেশ কোয়ালিটিফুল অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা। আমরা বিশ্বাস ও সততার সাথে এরকম কোয়ালিটিফুল বাচ্চা দেশের 64 জেলায় সরবরাহ করে আসছি। ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না, তাই আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার গুণগত মানও যথেষ্ট ভালো ও উন্নত। একমাত্র আমরাই কেবল তুষ পদ্ধতিতে হারিকেনের তাপে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে কোয়েল পাখির বাচ্চা উৎপাদন করে থাকি। আর এই প্রাকৃতিকভাবে উৎপাদিত বাচ্চার গুণগত মান, রোগ প্রতিরোধ ক্ষমতাও যথেষ্ট ভালো হয়, ফলে মৃত্যুহার নেই বললেই চলে। বিশেষ করে ব্রুডিং টাইমে বাচ্চার তাপের তারতম্য হলেও প্রাকৃতিকভাবে নিজেদের মানিয়ে নিতে সক্ষম এবং প্রাকৃতিক উপায়ে উৎপাদিত বাচ্চার গ্রোথও মাশাআল্লাহ অন্যান্য বাচ্চার তুলনায় বেশি। আপনারা চাইলে এরকম 0-1 দিন বয়সে জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা সুলভ মূল্যে অর্থাৎ প্রতি পিস সারা বছরের যে কোনো সময় আমাদের হ্যাচারি হতে দুটি উপায় সংগ্রহ করতে পারবেন। একটি হলো ডেলিভারিতে নিতে পারবেন, অপরটি ফার্মে এসে দেখে পছন্দ করে আপনি আপনার মতো করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের হ্যাচারিতে প্রতি সপ্তাহের দুদিন 10,000 করে জিরো বাচ্চা বের হয় এবং আমরা সারা বাংলাদেশের 64 জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে জিরো বাচ্চা সহ যে কোনো বয়সের কোয়েল পাখি ডেলিভারি করে থাকি। আমাদের ডেলিভারি সিস্টেম হলো অগ্রিম পেমেন্ট করে তিন, অর্থাৎ আপনার লোকেশন কত কিলোমিটার দূরত্ব অবস্থিত তার উপর ভিত্তি করে ডেলিভারি চার্জ নির্ধারণ করা হবে। অল্প দূরত্ব হলে ডেলিভারি চার্জ অল্প আসবে, বেশি দূরত্ব হলে ডেলিভারি চার্জ বেশি আসবে। অগ্রিম পেমেন্ট করতে গিয়ে অনেকেই এই প্রশ্নটি করে থাকেন যে ভাই অগ্রিম পেমেন্ট করে প্রতারণার শিকার হব না তো? তাদের উদ্দেশ্যে বলে রাখি, যারা প্রতারণা করে তাদের ভিত্তি খুঁজে পাবেন না, আর আমাদের ভিত্তি হলো বেশ কয়েকটি। এছাড়া প্রত্যেকটি ভিডিওতে ব্যবহৃত মোবাইল নাম্বার, যেটা রাত দিন 24 ঘন্টা সপ্তাহে 7 দিনই খোলা থাকে। ফ্রি থাকলে প্রত্যেকটি কল রিসিভ করা হয় এবং বিজি থাকলে পরবর্তীতে প্রাপ্ত মিস কলগুলো ব্যাক করা হয়। সুতরাং আসুন আমাদের সম্পর্কে ভালোভাবে জানুন, সত্যতা যাচাই করুন, তারপরে লেনদেন করুন। সত্যতা যাচাইয়ের এ সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। চাইলে ভিজিট করে ঘুরে আসতে পারেন, ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো করে রাখতে পারেন। পরবর্তীতে বিশ্বাসের গভীরতা দৃঢ় হলে তখন লেনদেনও করতে পারবেন খুব সহজে। অ্যাটেনশন প্লিজ, ডেলিভারি করতে গিয়ে যদি কোনো কোয়েল পাখির বাচ্চা মারা যায় সেটার জন্য পরবর্তীতে সমান সংখ্যক বাচ্চা পাঠানো হবে, তবে সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে প্রদান করতে হবে। আমাদের ফার্মের দুটি ব্রাঞ্চের একটি সিরাজগঞ্জ জেলার নাদুসেতু বাজারে অবস্থিত, দ্বিতীয়টি বগুড়া জেলার মির্জাপুর বাজারের পাশেই অবস্থিত। কোয়েল পাখির বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখনই ভিডিওটি দেখবেন দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে বর্তমান বাজার জেনে আপনার অর্ডারটি কনফার্ম করুন, অথবা কিছু টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি বুকিং দিয়েও রাখতে পারেন। এছাড়াও 0-1 দিন বয়সের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের পাখি সম্পর্কে বিস্তারিত জানতে ও পরামর্শ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে দুটি উপায় যোগাযোগ করতে পারেন। এক, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে। দুই, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা কল করে। যোগাযোগের এ সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ আনতে Shine and Pets Koel Hatchery, proprietor Mohammad S A Shine, location.